নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিন কি কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যাবেন। চলুন দেখতে থাকুন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন মেয়ে পড়তে বসেছে। কি পাতা বলো দেখি? এটা তো নিম পাতা সবাই জানো, তো এটা এখন বাছবো। এখন একটু সস্তা হয়েছে। মা কত দিয়ে দিল গো?
20 টাকা কতগুলো দিল দেখ।
দেখো 20 টাকা। এখন যত দিন যাবে একটু কমবে, আর মানুষের খাওয়াও কমে যাবে। প্রথম দিকে যখন মানুষের খেতে ইচ্ছা করে তখন একটু দামটা বেশি থাকে, মানে এটাই তখন 20 টাকার হয়, এই যে এই কটাই 20 টাকার হয় তখন। আর এটা হচ্ছে পটলের পাতা, এগুলো ভালো লাগে খেতে। তো আমি এটা ছাড়িয়ে দিলাম, ছাড়াচ্ছিলাম এতক্ষণ বসে বসে। এবার নিম পাতাটা ছাড়িয়ে দেবো। হ্যাঁ, রক্তের সাথে ইয়ে হয়ে যাচ্ছে, অ্যালার্জি হয়ে যাচ্ছে। তো চলো আমি বেছে নিই। আর কে আমাদের কি রান্না হচ্ছে পরে তোমাদের দেখাবো, আমি যখন খাবো তখন দেখাবো, ঠিক আছে? ওই যে এই যে সুজির জন্য আর লুচির জন্য ভাত দেবো। আমার লুচি তো বেশি খাই না, লুচি অল্প খাই, মাংসটাই বেশি খাই, তাই জন্য এটা হচ্ছে লুচির। আবার গরমেও এইটুকু ভাতও খাবে না, লুচির খাওয়া খুবই কম। আর এটা হচ্ছে সুজির। ওপরে যাব তো, ওপরটা পরিষ্কার করতে যাব, তাই জন্য একবারে নিয়ে যাচ্ছি, 10 বার ওপরে ওঠা যায় না। আর মা গেল এখন, মা আর মেয়ে গেল একটু রাস্তায়, দোকানে গেল। কি গরম, পাখাটা চালিয়ে দিই। চলো তাহলে এটা মেখে নিই, ওদের দিই। আর একে দেবো না, এ কমসে কম আজ সকাল থেকে 20টা বিস্কুট খেয়েছে, এখন ভাত দিলে না ভাতটা নষ্ট করবে, একটু পরে খেতে দেবো ওকে। তো চলো পরে আসছি। এই যে আমার মা একটা ঝাড়ু এনে দিয়েছে, তো এইটা দিয়ে এখন আমি সব ঝাড় দেবো ছাদটা। এই সিঁড়িগুলো খুব নোংরা হয়েছে পাতা পড়ে পড়ে, এগুলো সব এখন ঝাড় দেবো, দিয়ে জামা কাপড় কাচবো, কেচে তারপর গা আমি ইয়ে করব, মাথা ঘষবো। আর চলো তোমাদের দেখায় আজকে আমার গাছে ফুল ফুটেছে কিরকম। এই দেখো কি সুন্দর লাগছে, দেখো ফুলগুলো একসাথে 3টে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না? এই ফুলগুলোও ভালো লাগছে সত্যি, দূর থেকে একসাথে ফুলগুলো দারুণ লাগছে।
জবা ফুল আমার খুব ভালো লাগে। দেখো কিরকম নোংরা হয়েছে, দেখো, দেখেছো তো? সব এখন আমি ঝাঁট দেবো, আর ঝাঁট দিয়ে মাথা ঘষে আসবো পুরো। চলো ওপরে ছাদটা একটু ঝাঁট দিয়ে দিই। ওরে বাপরে, কি রোদ্দুর, পা ফেলা যাচ্ছে না তো। দেখো একদম পা ফেলা যাচ্ছে না। আবার এ করতে করতে আবার মেয়ে মা চলে আসবে, তখন আবার গেট খুলতে যেতে হবে। যাই তাড়াতাড়ি করে নি।
ঘরে কিছু যেন না হয়, আমি পরিষ্কার করে দিয়ে গেলাম, কিন্তু গেট খোলা আছে, বুঝেছ? ঘরে কিছু হলে কিন্তু খুব কষ্ট আছে কপালে, বলে দিলাম। এখানে এখন জামা কাপড় ভেজানো আছে, এগুলো সব কাচবো। আর ঝাড় টাড় দিয়ে আসলাম, দেখতেই পেলে। আর পেয়ারা গাছে না বনডাস দিতে হবে, নাহলে ফুল আসবে না। আর আমাদের এই যে কুন্দ ফুলগুলো দেখেছো, খুব সুন্দর গন্ধ বেরোয় সন্ধেবেলাটায়, দারুণ গন্ধ বেরোয়। আর ভোলু ঘুরে বেড়াচ্ছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ওদের সবারই খাওয়া হয়ে গেছে, শুধু আমার ভোলুটাকেই দিইনি। কারণ ভোলু না সকালবেলায় অনেক কটা বিস্কুট খেয়েছে, একটু খিদে পাক তারপরে খাবে, ও খেতেও চাইছে না ও। চলো দেরি করে লাভ নেই, রোদটা পুড়ে যাচ্ছে, জামা কাপড়গুলো কেচে নিই।
এটা পটল পাতা ভাজা, এটা নিম পাতা ভাজা, এখানে উচ্ছে ভাজা, মাছের ঝাল দিয়া পটল ভাজা, আর এটা তো ভাত দেখতেই পাচ্ছ, এটা চাটনি, আর আছে এটা হচ্ছে এটা কি, ও এঁচোড়ের তরকারি, এটা এঁচোড়ের তরকারি। চলো খেয়ে নিই, খিদে পেয়েছে। দেখতেই পেলে আজকে কি রান্না হয়েছে। আমার রাজামশাই খেয়ে দিয়ে বসে আছে, ঠিক আছে। এখন ওর খাওয়া হয়েছে যেহেতু, এখন ভাবছে কখন মা শোবে, মার কাছে শোবো, সেই অপেক্ষায় বসে আছে। আর আর একজন দেখো, এই যে ওর তলায় বসে আছে, ও ওর ধান্দায় বসে আছে, ওরও একটা ধান্দা আছে। তো চলো এখন আমি খেয়ে নিই, আবার পরে আসছি।
এই যে এখন ভিডিও করবে, তাই জন্য একটু সাজুগুজু করেছে। গোলাপটা তো সুন্দর লাগিয়েছিস সোনা, দেখি তাকা একটু, দারুণ লাগছে। ব্লাউজটা কোথায় পেলি রে? আমার ব্লাউজটা না? আচ্ছা আচ্ছা, সবই আমার ব্লাউজ ট্লাউজ নিয়ে সেটপিন ফেটপিন মেরে ওটাকে সাইজ করে নিয়েছিস তাই না? চুলটা কেমন করেছিস দেখি, মাথাটা ঘোরা একটু, ঘোরা ঘোরা হালকা ঘোরা। ওহো, গোলাপগুলো কিনে আনলি না তখন গিয়ে?
দীক্ষিতা ফ্রিতেই দিত, তিতাসিরা বলে নেয়।
ও আচ্ছা, চলো তাহলে ভিডিও বানাও। ঘুমানোর কায়দা দেখুন সবাই।
বোন যা করবো তাই করতে হবে।
আর ওকে খোঁচা মেরে ঘুমাচ্ছে।
কীরকম ঘুমানোর স্টাইল এগুলো, বিছানা নেই পত্তন নেই, যেহেতু ওখানে গিয়ে শুয়েছে ওই জন্য ভলুকেও ওখানে গিয়ে শুতে হবে। এত হিংসা হিংসি করলে কেমন করে হবে?
না না, ওরা দেখা দেখি কাজ করে,
হ্যাঁ, ও যেটা করছে ও সেটা করছে। দেখ কেমন করে শুয়ে আছে।
মানে ওকে ও তো মা লাথি মারছে
আরে ভলু সমান ওকে খুঁচিয়ে যাচ্ছে, ও খুঁচিয়ে যাচ্ছে বলে ও রেগে যাচ্ছে।
ইচ্ছা করে, আর লাথি মারছে ওকে।
ভলু ওপরে চলে আয়,
ও ছোট, ওকে রাগাস না।
আয় তো লুচি তুই চলে আয়। হ্যাঁ, আর আমাদের সুজি কি বলতো, মানে ঘুমের সময় ডিস্টার্বটা পছন্দ করে না, ওকে পা দিয়ে ঠেলছে না, ওই জন্য ও সরে যাচ্ছে।
ওরা দুজনে ওই দেখো দুজনে উঠে পড়লো।
ও উঠে পড়লে ওকে উঠে পড়তে হলো। আমাদের লুচি ঘুমানোর সময় একদম ডিস্টার্ব পছন্দ করে না, ঘুমালে একদম নিশ্চিন্তে ঘুমাবে। যা লুচি, তুই তাহলে ওই কোণে গিয়ে শুয়ে পড়। যা যাও, হ্যাঁ একটা সাইডে শো। এবার ও যাক তোমার কাছে, তারপরে দেখছি আমি। আর এটা তো সবসময় বদমাইশি, মানে ঘুমিয়ে ঘুমিয়ে ওকে খোঁচালো, খুঁচিয়ে ঘুম থেকে তুলে দিল। যা গো এবার।
বোন ওখানে শুতে গেল, এবার তুই যা, দেখছি।
এই যে এখন রুটি খাচ্ছি, মা দিল, মা সন্ধ্যেবেলায় চা খাওয়া হয়েছে, তারপরে মা বলে একটু রুটি খা, তো এখন এই যে রুটি খাচ্ছি, আলু গরম গরম আলু ভাজা দিয়ে রুটিটা খাওয়া হবে। আর ওদেরকেও দেওয়া হয়েছে। দোকানে দুটো কাস্টমার এসেছিলো, কাজ করলাম। আর মেয়ে আজকে সারাদিন ভিডিও করেছে, করে ক্লান্ত হয়ে শুয়ে আছে। তো চলো রুটিটা খেয়ে নিই, দিয়ে পরে আসবো। এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। আর সে সন্ধেবেলায় রুটি আর কি খেলাম যেন, আলু ভাজা। আর মা রাত্রেবেলা ভাত খেতে বলছিল, তো খাইনি, ভালো লাগছে না। তো এখন সে দিনের বেলাকার এঁচোড়ের তরকারি দিয়ে আর মুড়ি দিয়ে খাচ্ছি। আর বিছানাপত্র সব হয়ে গেছে, দাঁড়াও একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো বিছানাপত্র পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এবার আমাদের শুয়ে পড়ার পালা। এই যে আমার ছেলে বসে আছে, দেখতেই পেলে। এবার আমরা শুয়ে পড়বো। এখনো বেশি রাত হয়নি, তবে রাত হওয়ার আগে একটু খাওয়া দাওয়া করতে হয়, হ্যাঁ, তো সেই কারণে আমরা একটু আগে করেই খাই। চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটি ব্লগে। টাটা।